বিসমিল্লাহির রহমানির রহিম। ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি অ্যাডভোকেট আবু বকর সিদ্দিক হিরণ, ঢাকা জজকোর্ট। আজকের যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব, বিষয়টা হলো গিয়া ইমারত নির্মাণ আইন। আপনার ভবন নির্মাণ করার ক্ষেত্রে অবশ্যই আপনার নগর ভবন অথবা পৌরসভা কর্তৃক আপনাকে অনুমোদন নিতে হবে। সেক্ষেত্রে একটি ইমারত নির্মাণ আইন আছে। আইনটি হলো গিয়া উনিশশো বাহান্ন সনের তিনের খ অনুযায়ী, এইটি আবার উনিশশো বাহান্ন সনের সংশোধনীয় সাত ধারা অনুযায়ী এই ইমারত আইনটা আছে। এখন আপনার পাশের বিল্ডিংয়ের বা পাশে ভবন নির্মাণ করতে হলে অবশ্যই কিছু বিধি বিধান আছে। এই বিধিমালা অনুসরণ করে আপনাকে অবশ্যই ভবন নির্মাণ করতে হবে। সেক্ষেত্রে আপনাকে আপনার কাগজপত্র সঠিক থাকতে হবে, যেমন আপনার সম্পত্তির একটা ট্রেস ম্যাপ থাকতে হবে, অর্থাৎ স্থানীয় সার্ভেয়ার অথবা এসিল্যান্ডের সার্ভেয়ার কর্তৃক প্রথমত আপনাকে ভূমিটি মাপজোক করতে হবে। তারপর আপনার সম্পত্তিতে একটি হোল্ডিং নাম্বার থাকতে হবে, সিটি কর্পোরেশন অথবা পৌরসভার একটি হোল্ডিং নাম্বার থাকতে হবে এবং আপনার হাল সন পর্যন্ত খাজনা দাখিলে পরিশোধিত থাকতে হবে। উনিশশো বাহান্ন সনের ইমারত আইন অনুসারে অবশ্যই আপনাকে আপনার সম্পত্তি থেকে, আপনার ভবন থেকে সাড়ে তিন ফুট এবং অপর পক্ষের ভবন থেকে সাড়ে তিন ফুট, অর্থাৎ সাত ফুট জায়গা আপনাকে অবশিষ্ট রেখে ভবন নির্মাণ করতে হবে। কারণ আপনার ভবনে আলো বাতাস প্রবেশের জন্য অবশ্যই জায়গা রাখতে হবে এবং সেক্ষেত্রে আপনাকে একটি নকশা অনুমোদন করতে হবে, যারে বলে নকশা বলতে বোঝায় প্ল্যান। এই প্ল্যানটি পৌরসভা অথবা সিটি কর্পোরেশন যেখানে হোক না কেন, সেখানে আরআই সাহেব তিনি তদন্ত করে জায়গায় পরিদর্শন করবেন। পরিদর্শন করে তিনি সঠিক নিয়মে একটি আপনাকে বাড়ি করার প্ল্যান অনুমোদন দেবেন। এখন সেক্ষেত্রে অবশ্যই আপনাকে ওই ভবন নির্মাণের জন্য বিদ্যুতের লাইন থাকতে হবে, গ্যাসের লাইন থাকতে হবে, পানি সংযোগ থাকতে হবে, হোল্ডিং ট্যাক্স থাকতে হবে। স্বয়ং সম্পূর্ণভাবে করে আপনি উনিশশো বাহান্ন সনের তিনের খ অনুযায়ী সংশোধনীয় সাত ধারা মোতাবেক ভবন নির্মাণ করতে হবে। আপনি সেখানে জমি না ছেড়ে কোনো কাজ করতে পারবেন না। সেক্ষেত্রে আপনি যদি জায়গা না রেখে কাজ করেন, ভবন নির্মাণ করেন, তখন আপনাকে অবশ্যই নগর ভবন অথবা পৌরসভা আপনাকে দুই হাজার আট এর উনত্রিশের চার অনুযায়ী আপনার ভবন এর নির্মাণের জন্য সমস্ত সংযোগ বিচ্ছিন্ন করার অধিকার রাখে। অবশ্যই আপনাকে ভবন নির্মাণ ক্ষেত্রে আপনার বিধিমালা লক্ষ্য করতে হবে, আইনানুগভাবে আপনার দ্বারা যেন অন্য ভবনের কোনো ক্ষতি না হয়, আলো বাতাস প্রবেশে কোনো ক্ষতি না হয়, অথবা আপনাকে ভবন নির্মাণের ক্ষেত্রে একটি মানে দমকল বাহিনী প্রবেশের জন্য স্পেস রাখতে হবে, বা বছরের পর বা কয়েক বছর পর আপনাকে ভবন রিপেয়ারিং এর জন্য জায়গা থাকতে হবে, আলো বাতাস প্রবেশের জন্য আপনাকে জায়গা রাখতে হবে। সেক্ষেত্রে ইমারত আইনটা অবশ্যই আপনাকে ফলো করতে হবে। ধন্যবাদ আনকারণ চ্যানেলকে, এবং আজকে এ পর্যন্তই। পরবর্তীতে আলোচনা নিয়ে আরও থাকবে, তাই বেশি বেশি শেয়ার করবেন ও লাইক করবেন। ধন্যবাদ।